ইহুদিদের একটা স্লোগান এখন চলতেছে স্লোগান সারা দুনিয়ার ইহুদিদের যেটা আমি আরবি ভাষায় বানায় নিয়ে আসছি ইহুদিদের স্লোগান এখনই সময় এখনই সময় এখনই সময় আন্তদাম মিরুল মুসলিমী না কাইফাতুরি গু এখনই সুবর্ণ সুযোগ যেমন মনে চায় মুসলমানদেরকে জমিনের সাথে মিশায় দাও এখনই সুযোগ আপনি বলবেন কেন ওদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত আর চুমার জামাত মুসলমানের সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে ওরা শুধু আপনাদেরকে দেখে না আপনাদের মসজিদের উপরও স্যাটেলাইট লাগায় রাখছে সিসি ক্যামেরা লাগানো আছে ওরা দেখে ফজরে কয়জন জুমায় কয়জন এই জন্যই ওরা চিৎকার দিতেছে এখনই আরেকটা উঠলো যদিও বলা উচিত না আপনি সাহায্য চান কি সৌদি আরবের মতো দেশে কি অ্যাডভার্টাইজ দিতে খোলা আকাশের নিচে খোলা মঞ্চে উলঙ্গ ডান্স দেখেন নাই আপনি সাহায্য চান কি করা বলেন কি করে চান কি যুবকদের পায়ে হাত দিয়ে সারা রাত্র আনলিমিটেড হয়তো ঘরে ওয়াইফাই আছে নাইলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে নাইলে বন্ধুদের হসপিটাল আর যদি তাও না থাকে তো ঢাকা শহরে এই মধুবাগে পাওয়া যাবে সারা রাত্র নেট বিক্রি করার জন্য ও সজাগ থাকে যার নেট শেষ সাথে সাথে যোগাযোগ সাথে সাথে এমবি পাঠায় দেয় সারা রাত্র নেটের ভিতরে ঘুরতে থাকে কিনা দেখে সাহায্য চান কি বিদায় আসেন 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 তবা করিয়া তবা একটাই রাস্তা খোলা আছে উম্মতের সামনে যদি দুইশো কোটি উম্মত তবা করি কিন্তু আফসোস তো আমাদের আফসোস আমার এটাও আমাদের স্কলারদের কাছে আমার একটা আফসোসের আবেদন আজ পর্যন্ত কোনো দুনিয়ার কোনো দেশের স্কলারদেরকে দেখলাম না ধর্মীয় স্কলারদেরকে সারা দেশের মানুষকে বলল যে চলেন ফিলিস্তিন আমাদের থেকে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে আমরা কিচ্ছু করতে পারি না চলেন আমরা একটা দিন তবাডে উদযাপন করি আজকের দিনে আমরা তবা করব। অথবা আজকের দিনটা আমরা ওদের জন্য রোজা রাইখা এবাদতের ভিতরে কাটায়া আল্লাহর কাছে মেসেজ দিব। আল্লাহ সাত সমুদ্র তেরো নদীর এই পারে আমরা না টাকা পাঠাইতে পারি না পয়সা পাঠাইতে পারি না ওদের জন্য কাপড় পাঠাইতে পারি না খাদ্য পাঠাইতে পারি আমরা কিছু করার ক্ষমতা রাখি না আমরা যাইতেও পারব না যদিও সমস্ত দেশ অনুমতি দিবে কিন্তু আপনার প্রতিবেশীর দেশ অনুমতি দিবে না যে আপনি ইসরায়েলে ফিলিস্তিনে যাবেন ইসরায়েলের বিরুদ্ধে আপনার প্রতিবেশী দেশ আপনাকে অনুমতি দিবে না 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 সে তো ইসরায়েলের অনুমতি দিবে না যদি আমাদের স্কলাররা একটা দিন দিত জাতিকে বলতো চলেন আমরা অমুক দিন রোজা রাখি তবা করি আল্লাহর কাছে আবাদত করা বলি মেসেজ পাঠাই কিন্তু আজ পর্যন্ত তো একটা দেশও দেখলাম না একটা দেশও তো পাইলাম না কোনো স্কলারের মুখ থেকে তো এই আহ্বানটা জাতির সঙ্গে আসুন না বড় দুঃখ লাগবে এই জন্য আসেন আমরা এখন তবা করি করবেন করবেন হ্যাঁ করবেন কে কে করবেন দেখি হ্যাঁ তাহলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বলেন বলেন আপনি আমাদের কবুল করেন আমাদের গুণা মাফ করে দেন চলেন আপনাদের একটা প্রমাণ দিই লম্বা হয়ে না তো যেতে কোনোদিন আসি না না আসি জানে এই জন্য মনে উঠলো এই জন্য বলতেছি আদম আলা ইসলাম বলতেছিলেন যে আমি একটা ভুল করছি করতে দেরি আমাকে জান্নার থেকে বাহির করে দিতে দেরি করেন নাই সত্য তো উম্মতে মোহাম্মদী সারা দিন গুণা করবে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি আল্লাহ উম্মতে মোহাম্মদীকে ডাইকা ডাইকা গুণা মাফ করে জান্নাত হাতে উঠে দিয়ে জিজ্ঞাস করেন এই হাদিস আছে কি নাই আমরা তওবা করছি যখন নিষ্পাপ নবীর সব আদর্শ দিলাম একটা আদর্শের উপরে চলেন আমরা উঠি সব আদর্শ বাদ দিলাম আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ জমিনে যখন পা রাখতে দেরি চাদরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন নাই শুধু চাদরে রাখছেন তাই শেফা আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তালুর আম্মা চাদরে রাখতে দেরি ডাইন্ডি হয়ে সেজদা করতে দেরি করেন নাই লম্বা সেজদা আম্মা যান বলছিলেন বেটা সেজদায় যে কি বলছিলি তুই আমি জানি না কিন্তু তুই শেষদায় কিছু বলতে আমি তো বলি সেজদা করেন নাই উম্মতকে মেসেজ দিছেন উম্মত নামাজ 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 এই জন্য যাওয়ার সময়ও চিৎকার দিছিলেন সালা আসলা নামাজ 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 আর সবচেয়ে বেশি ব্যথিত ছিলেন যখন মুসা আল ইসলাম বলতেছিলেন পঞ্চাশকে তো পাঁচ বানায় নিয়ে বটে কিন্তু উন্মত পড়বে না আরো কমায় নিয়ে আসেন আরো কমায় নিয়ে আসেন কিন্তু লজ্জার ছাপ চেহারায় ছিল বলতে ছিল লজ্জা লাগে নয়বার গেলাম আবার যাব কিন্তু তিলে আগুন জ্বলতে ছিল না পড়লে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বইলা দিছিলেন বন্ধু যান নিয়া যান পর্বে পাঁচ ওয়াক্ত সোয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের পরিশ্রম কমায় দিলাম সোয়াব কমাবো না বরং আরও বাড়ায় বাজমাক পড়লে এক ওয়াক্তের সোয়াব দুইশো সত্তর ওয়াক্তের দিব মক্কায় পড়লে এক লক্ষ ওয়াক্তের দিব মদিনায় পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের দিব বাইতুল মোকাদ্দাস পড়লে পঁচিশ হাজার ওয়াক্তের দিব সাথে সাথে বন্ধু নিয়ে যান আমি টাইকা টাইকা পড়ায় নিব অফিসওয়ালাকে অফিস থেকে ডাকবো আদালতওয়ালাকে আদালত থেকে ডাকবো খামারওয়ালাকে খামার থেকে ডাকবো মেইলওয়ালাকে মেল থেকে ডাকবো হাটওয়ালাকে হাটের থেকে ডাকবো বাজারওয়ালাকে বাজার থেকে ডাকবো ঘাটওয়ালাকে ঘাটের থেকে ডাকবো রোডওয়ালাকে রোডের থেকে ডাকবো বাড়িওয়ালাকে বাড়ির থেকে ডাকবো ঘরওয়ালাকে ঘর থেকে ডাকবো এমনকি গুমায়া থাকলো আমি উঠায়া নিব আসলা তো খাই রুম মিলার নাও বইলা আমি গুমের থেকে উঠায়া নিব একটা আদর্শের উপরে চলেন আজকে আমরা একমত হই যে আজকের থেকে আমরা নামাজ ছাড়ব ওয়াদা হ্যাঁ পাক্কা নামা একটা কাজ করতে হবে তাইলে ইনশাল্লাহ ইহুদিদের স্লোগান ভাঙ্গা যাবে কিন্তু আজকে স্লোগান দিতেছে আমি প্রমাণ দিতে পারবো আপনাকে ওদের কিতাবে লেখা আছে এটা শক্ত আপনি প্রমাণ নিলে নিতে পারেন আমার কাছ থেকে আজ থেকে বলি না আমি এটা নব্বই দশক থেকে বলি কারণ আমার কাছে অকাট্য প্রমাণ আছে ওদের কিতাবে লেখা আছে যতদিন ফজরের জামাত আর জুবার জামার সমান না হবে দুইশো কোটি জান দিলেও কোনো কাজে লাগবে না বিজয়ের পালা শুরু হবে না আল্লাহর ঘর খালি আপনাকে বিজয় দেয় তো দেয় কি কইরা এটা কি বিবেকে বোঝেন না পাঁচ বেলা আল্লাহ ডাকে আর নব্বই পার্সেন্ট মসজিদে আসে না যায় না দাঁড়ায় না যেই জায়গায় আসে ওই জায়গায় দাঁড়ায় আল্লাহ আকবর বলে না ওকে সাহায্য করে তো করে কি কইরা আপনি জিতা যাবেন শক্তি দিয়া জিতেন না জিতেন না কোথায় জিতলেন এই পর্যন্ত কোথায় জিতলেন কোথায় জিতলেন চোদ্দশো বছর আগে সাহায্য কোথায় আপনার সাথে বলেন কোথায় পাঁচশো বছর আগে সাহায্য কোথায় হাজার বছরের আগে সাহায্য কোথায় শুধু চিৎকার দিয়ে মানুষের ব্রেন উল্টা করলে হবে না যে এটা হইলেই আমরা সব করে ফেলবো দুনিয়াটা এটা সহজ না রাগ হয়ে যাবেন আরেকটু বলবো হ্যাঁ আপনি জানেন এই কাপড়টা কয়বার সুদে ডুব দিছে বলেন তো কেউ কয়বার বলেন তো আমি না কয়বার ছয়বার যে তুলা চাষ করছে সে লোন নিয়ে তুলা চাষ করছে যে তুলা ইম্পোর্ট করছে সে সুদ নিয়া ব্যাংকের এলসি আগাম এলসি নিয়া সে করছে যে তুলার থেকে সুতা বানাইছে সেও মেইল করছে সুদের ব্যাংকের টাকা নিয়া যে তুলা সুতার থেকে গেরে বানাইছে সেও সুদের টাকা ওইখানে মিশ্রিত করছে গেরের থেকে যে ডাইং করছে সেও সুদের টাকা নিয়ে মেল করছে ডাইনের থেকে যে ফিনিশিং করে মার্কেটিং করছে সেও সুদের টাকা নিয়ে করছে কয়বার হইল সিস্টেমটা পুরা উল্টা হয়ে গেছে আপনি চিৎকার দিলে কিছু হবে না ফিরাসেন কোরআন এটাই বলে লিউজি কাহুম বাদ আল্লাহি আমিলু লাল্লাহুমিয়ার জেউন তোমরা পিছে ফিরো পিছে পিছে দেখো পিছে নবীর আদর্শের দিকে ফিরো পায়ে হাত দিয়া বলি আসেন আমরা নামাজি হই আর মানুষকে নামাজি বানায় আগে মসজিদ বলি যেদিন ফজর আর জুমা এক হবে সমান হবে আপনার অপেক্ষা করতে হবে না আপনার লড়তে হবে না এই উম্মতকে আল্লাহ লড়াইতে চান না তাইলে আল্লাহ থাইকা লাভ কি আমাদের পরে তো কোনো উন্মত নাই আল্লাহ ডিফেন্স কোন কাজে লাগবে আমাদের পরে যদি উন্মত থাকতো ভাবতাম ডিফেন্স পোসেন্লিকে ব্যবহার করবে আমাদের পরে তো কোনো নবীর পরে নবী নাই তাই আল্লাহর ডিফেন্স কোন কাজে আসবে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আপনাকে লড়তে হবে না বদর দেখেন না তাইদ রামাই তাই রামাই আল্লাহ রামা আমি যদি আল্লাহকে প্রশ্ন করি তাহলে রমজান মাসে সত্তর কিলোমিটার মদিনার থেকে দূরে বন্ধুকে কেন নিয়ে আসলেন এই রমজান আর গরম আল্লাহ যেন বলতে চায় বন্ধু না আসলে তো খেলা জমবে না বন্ধুকে তো খেলতে আনি না খেলা জমাইতে আসছি আর দর্শক না হইলে খেলতে ভালো লাগবে না বন্ধুকে তো দর্শক হিসাবে নিয়ে আসছি বন্ধু দর্শক হিসাবে দেখবে আর আমরা খেলব আজকে মসজিদ বলেন দেখেন কালকে আল্লাহ খেলে কি খেলে না হ্যাঁ আল্লাহর জন্য মশাই যথেষ্ট যতটুকু বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ইল্লাল